শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর এই যে সকালবেলায় কিছু বাসনপত্র রাতের ছিল, রাতে আমি কিছুটা মানে পুরো কাজই কমপ্লিট করে রাখি, তো কিছু বাসন এই যে থেকে গেছিলো আজকে কাল রাতে, তো এই যে সকালবেলায় সেগুলোকেই আমি মানে মেজে ঘষে নিচ্ছি আর কি। আর যে রান্নাঘরটাও পরিষ্কারই ছিল, তো তারপরেও আবার একটু মুছে নিতে হয়, তো সেভাবে একটু মুছে নিচ্ছি। আর আজকে পুরো ভিডিওটা আমি সারাদিন মানে এগারোটা পর্যন্ত কী কী করি তো সেটাই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। আর এই যে দেখো এখনও রিভু ঘুম থেকে আজকে ওঠেনি, ওর যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, তো তার জন্য ও একটু শুয়েই আছে। আর এই দেখো বাইরেটা পুরো মেঘলা, আবার মাঝে মাঝে না একটু রোদও উঠছে, আবার মেঘলা, এমন ওয়েদার। তো আজকে যেহেতু উল্টে রথ, তো উল্টে রথেরও তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কে কে উল্টে রথের মেলায় যাচ্ছ? তো আমার এখনও ঠিক নেই যাবো কি না, গেলে পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কে কে যাচ্ছ জানিও অবশ্যই। আর এই যে দেখো আমি কিছুটা সময় এখানেও কাটাই, বেশ ভালোই লাগে। এই যে তারপর পর বেশি সময় কাটানোও যায় না, তো আজকে যেহেতু ভিডিও করছি তো ওই জন্য তোমাদের একটু ভালো করে দেখালাম। আর এই যে দেখো রিভু উঠে পড়েছে ঘুম থেকে, আর আমি আমার মতো কাজকর্ম করব আর কি। আর এই যে দেখো বৃষ্টি ভালোই বেশ ভালোই শুরু হয়ে গেছে। আর এই যে রিভু বলছে স্কুলে যেতে হবে না মা আজকে আমাকে, বা কি করে যাব, বাচ্চাদের যেটা মনে হয় আর কি সেটাই বলছে যে স্কুলে যেতে হবে না আজকে আমাকে। তা আমি বলছি না তোমাকে যেতে হবে, স্কুল মানে বৃষ্টি আর থাকবে না। তো এই দেখো রেগুলার আমি এটা আমার প্রতিদিনেরই কাজ, এই মোছামুছি মানে টিভি তারপরে টেবিল ফেবিল এগুলো মুছে তো একবারে ভালো করে সকালবেলাটা ঘরটা ঝাড় দিয়ে দিলে না বেশ সারাদিন বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। আর সকালে এই কাজটা হয়ে গেলে আর সারাদিনে করতে গেলে না তখন ভীষণ কষ্ট হয়ে যায়। আর এই সকালবেলায় প্রথমে একবারে করে নিলে পারে তো তারপর বিকেলে অল্প হালকা কিছু হালকাভাবে ঝাড় দিলেই হয়ে যায়। তো তার জন্য সকালটা আমার বেশ অনেকটা প্রায় এক দেড় ঘন্টা আমার ঘর ঝাড় দিতে, এক দেড় ঘন্টা বলবো না, প্রায় পৌনে দু ঘন্টা আমার ঘর ঝাড় দিতে, ঘর মুছতে আমার সময় লেগে যায়। আর ওই দিকের ঘর দুটো আমাদের কমপ্লিট হয়েছে, আর এদিকের ঘর দুটো এখন আমাদের কমপ্লিট হয়নি, টাইলস বসানো হয়নি। তো ওই জন্য ওই ঘর দুটো আমি পরিষ্কার করি, তো আজকে আর করিনি, মাঝে মাঝে করা হয় ওই ঘরগুলো। আর এই যে দেখো এদিকে আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে একবারে চলে এসেছি। আর এই দেখো ভীষণ দুষ্টুমি করছে, ও কিছুতেই জল খাবে না। আর ঘুম থেকে উঠে জল খাওয়াতে তো হয়ই, সবাইকেই খাওয়াতে হয় আর নিজেরও খেতে হয়। তো এই যে মেয়েকেও জল দিয়ে দিয়েছে, আর সবটা না তোলা হয় না।
কারণ সবটা তুলতে গেলে না আমি সময়ের সঙ্গে সঙ্গে মানে এই যে যে পাশে ভাতও বসিয়েছি দেখো, মানে সঙ্গে সঙ্গে না সবটা সবটা তুলতে গেলে আমি মানে সময়ের সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের খাবার দিতে বা স্কুলে পাঠাতে পারবো না। তো তার জন্য যেটুকু পারছি সেটুকুই তোমাদের দেখাচ্ছি। আর যেহেতু নিজে নিজেই ভিডিওটা করা। আর এই দেখো মেয়ের স্কুল টোটো, মানে ওদের টোটোটা ভাড়া করা, এখান থেকে তিন চারজন ওরা যায়, তো সেই হিসাবে ও ও দশটার মধ্যে বেরিয়ে যায়। তো ওর জন্য ওকে আগে রেডি করিয়ে দিতে হয়। আর স্কুলে টিফিনও নিয়ে যায় ও, আর আসবে বিকেল পাঁচটায় বাড়ি। তো ওই যে বেরিয়ে গেল মেয়ে। আর এই যে এদিকে রিভুকে রেডি করবো, আর ও যাবে এখনও প্রায় চল্লিশ মিনিট পর। তো এবার আমি পুজো দিয়ে নেবো, ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়নি। আর ওকে দুধটাও খাইয়ে দিয়েছি, একটু আগেই খাইয়েছি, সেটা তোলা হয়নি। আর এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর সকালবেলা পুজোটা হয়ে গেল, যেহেতু আমার স্নান হয়ে গেছে তো তার জন্য সকালেই দিচ্ছে। আর মাঝে মধ্যে মেয়েও দেয়, ওই বেশিরভাগ টাইম দেয়, কারণ ও পুজোটা করে গেলে পরে তাহলে আমার একটু চাপটা কম থাকে। তো দেখো এই যে রিভু ঘোরাঘুরি করছে। আবার স্কুলে যেতে চায় না, কিন্তু যখন বলে যে যেতে হবে তো তখন বলে আমাকে স্নান করিয়ে দাও বা কখন যাব এমন বলে। তো দেখো এই যে আমার বাড়ির প্রতিষ্ঠিত হরি বাবা শান্তি মাতা, আর ওই যে আমাদের গুরুদেব আছেন। তো আমরা এই ঠাকুরেরই সব রকম পুজো আমরা এই ঠাকুরের ইসেই করি। তো দেখো বেশি ফুল নেই, বেশি ফুল দিয়ে সাজাতে পারি না, তার কারণ আমার নতুন বাড়ি, ফুল গাছ লাগানো হয়েছে, সেভাবে ফুল ধরেনি এখনও। আর এই যে রিভুকে রেডি করিয়ে দিয়েছি, ও জানলা মানে বেলকনি দিয়ে গাড়ি ঘোড়া দেখছে আর কি। আর সেগুলো গাড়ি কোন গাড়ি যাচ্ছে সেগুলো বেশ ছেলেরা পছন্দ করে। আর এই দেখো খাওয়া নিয়ে ভীষণ বায়না করে, তো বলছে ফোন দিতে হবে, ফোন দিতে হবে। তো যাই হোক বাচ্চাদের তো দিতেও হয় কখনো কখনো। তো এই যে রেডি করিয়ে ওকে স্কুলে পাঠাচ্ছি, ওই যে বাবা বাবার সঙ্গে ও স্কুলে যাবে। দেখো বেরিয়েও গেল। দেখো সকালে ঘর ঝাড় দিয়েছি, পরিষ্কার করেছি, তার মধ্যেও কি অবস্থা আমার এই যে রান্নাঘরের, যেহেতু ছোট বাচ্চা আমার, তো সেইগুলো আবার পরিষ্কার করবো, আবার একটু ঝাড় দিয়ে নেব। আর নিজের মতো করে একটু সময় কাটাবো। নিজে কিছু খাওয়া দাওয়া হয়নি এখনও, নিজেও কিছু খাওয়া দাওয়া করে নেব। তো টাটা বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। আর যেহেতু নতুন নতুন ভিডিও করছি একটু কষ্ট করে দেখে নিও। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা বন্ধুরা।